ভারতীয়দের উপর বাংলা বলেন কিন্তু ভারতীয় বাংলা বললেই বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে সারা দেশের বিজেপি শাসিত রাজ্যে যে অত্যাচার চলছে সেটা এতটাই ঘৃণ্য এবং নিম্ন রুচির জায়গায় পৌঁছেছে যে মায়ের কোল থেকে বাচ্চা নিয়ে বাচ্চাকে আক্রমণ করা হচ্ছে একটি শিশুকে আক্রমণ করে তাকে রক্তাক্ত করে দেওয়া হয়েছে এরপরে বিজেপির কয়েকজন বলার চেষ্টা করেছে সেটা নাকি ভুল দিল্লি পুলিশকে দিয়ে বলানো হচ্ছে সেটা নাকি ভুল আমরা আপনাদের জানাচ্ছি সেই পরিবারটি যে বাচ্চাটি এখন আইনগত সমস্যার জন্য আমরা বাচ্চাটিকে সামনে আনতে পারছি না বা আনছি না কিন্তু আপনারা বুঝতেই পারছেন আমাদের সঙ্গে মাননীয় মন্ত্রী এবং মহানাগরিক ফিরাদ হাকিমের কাছে সকালে সামিরুল এবং মৌসাম তাদের দিল্লি থেকে নিয়ে প্রাণ বাঁচিয়ে পালিয়া বলতে যা বোঝায় তাই কারণ প্রথমে তো অত্যাচার করেছে তারপর যেই মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিবাদ করেছেন সঙ্গে সঙ্গে হুমকি শুরু হয়ে গিয়েছে যে এগুলো তোমরা বাইরে বলবে না তাদের ওপর অকথ্য অত্যাচার হয়েছে যে ভিডিও ফুটেজ ছাড়া হয়েছে আসল যে ঘটনা যে জায়গাটায় বাচ্চাটিকে আক্রমণ করা হচ্ছে সেই ভিডিও ফুটে ছাড়া হয়নি সেই ভিডিও ফুটেজ ওরা ছাড়ুক যেখানেই পরিবারকে আটকে রেখেছিল যে পরিবারকে কার্যত ব্ল্যাকমেল করে টাকা নিয়েছে তোলাবাজি করেছে তোলাবাজি করেছে এই পরিবারের কাছ থেকে টাকা নিয়েছে বলছে বাংলা মানে তোমরা বাংলাদেশ ওরা বলছে না আমরা মালদার ওনাদের পরিবারের যিনি কর্তা তিনি এখানে রয়েছেন কুড়ি থেকে পঁচিশ বছর আগে এক ঠিকাদার তাদের কাজের জন্য ওনাকে নিয়ে গেছিল কুড়ি থেকে পঁচিশ বছর কোন জমানা বাম জমানা যারা বড় বড় কথা বলছেন তারা জেনে রেখে দিন এই ফ্যামিলি প্রথম গেছে কুড়ি বছর আগে এবার যা হয় উনি ওখানে কাজ করছেন একজন ঠিকাদারের আন্ডারে সেই ঠিকাদার যখন আবার বলে আরো লোক দাও আরো লোক চাই তো তখন সে বাড়ির লোকের কাজের জন্যই অটোমেটিক্যালি তার বাড়ির লোকদের নিয়ে আসে ভারতবর্ষের মধ্যে আছে তো এই জায়গায় যে অত্যাচার হয়েছে আজ বিজেপির মিথ্যার মুখোশ খুলে গেল কারণ এই ফ্যামিলি তাদের অভিযোগ সত্য এবং এবার এদের থাকা আবার মালদায় পাঠানো মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে গোটা দায়িত্বটা নিচ্ছেন ফিরাদ হাকিম সামিরুল এবং মৌসাম হেল্প করবেন শুধু তাই নয় দিল্লি পুলিশের বিরুদ্ধে আজ এখানে তারা অভিযোগ করবেন যেভাবে তাদের উপর বাচ্চাকে আক্রমণ করা হয়েছে যেভাবে প্ররোচনামূলক ভাষা ব্যবহার হয়েছে যেভাবে অন্যায়ভাবে তাদের ফোন এবং অন্য সামগ্রী আটকে রাখা হয়েছে যেভাবে ছেড়ে দেওয়ার বিনিময়ে টাকা নেওয়া হয়েছে তোলাবাজি হয়েছে আজ কলকাতাতেও দিল্লি পুলিশের বিরুদ্ধে এফআইআর হবে আমি